দিল্লি, ছত্তিশগড়ের পর এবার বিজেপি শাসিত মহারাষ্ট্র। দেবেন্দ্র ফডনবিশের রাজ্যে কোটি কোটি টাকার আবগারি দুর্নীতির অভিযোগ। কন্ট্রোলার অ্যান্ড অডিট জেনারেল বা সিএজি রিপোর্ট প্রকাশ্যে এসেছে এবং সেখানে দেখা যাচ্ছে মদের লাইসেন্স পুনর্নবীকরণে সহ একাধিক ক্ষেত্রে কারচুপির জেরে সরকারের ক্ষতি হয়েছে একশো কোটি টাকারও বেশি। এই তথ্য সামনে আসতেই সরব হয়েছে বিরোধী শিবির। অভিযোগ উঠেছে এর নেপথ্যে থাকতে পারে বিরাট দুর্নীতি। তৎকালীন আবগারি কমিশনার রাজ্য সরকারের অনুমোদন ছাড়া বিহারে পুরনো মদ মজুতের ওপর আবগারি শুল্ক মকুব করেন। রাসায়নিক বিশ্লেষণের জন্য মাইন্ড বিয়ারের নমুনা দেরিতে জমা দেওয়ার কারণে তিয়াত্তর দশমিক এক আট কোটি টাকার কর আদায় ব্যর্থ হয়। বহু পণ্য ও ব্র্যান্ডের উৎপাদন খরচ অবমূল্যায়নের জেরে আবগারি শুল্কে আটত্রিশ দশমিক তিন চার কোটি টাকার রাজস্ব ক্ষতি ও আমদানি করা বিদেশি মদে ক্রয় খরচে ত্রুটির কারণে দু হাজার আঠারো সালের অগস্ট থেকে দু হাজার বাইশ সালের মার্চের মধ্যে এগারো দশমিক চার আট কোটি ও দু হাজার সতেরো সালের মে থেকে দু হাজার বাইশ সালের মার্চ মাস পর্যন্ত খরচ হয়েছে দুই দশমিক আট নয় কোটি টাকা। প্রশাসনিক গাফিলতির জেরে এই বিপুল আর্থিক ক্ষতির তদন্ত হওয়া উচিত বলে মনে করছেন ক্যাগ। আবগারি দুর্নীতি কাণ্ডের সাম্প্রতিক সময়ে সবচেয়ে চর্চিত রাজ্য দিল্লি। নয়া আবগারি নীতিতে বিরাট দুর্নীতির অভিযোগে তৎকালীন আপ সরকারের প্রায় অর্ধেক মন্ত্রিসভা ঠাঁই হয় জেলে। গ্রেপ্তার হন খোদ মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়ালও। বিধানসভা নির্বাচনে দিল্লিতে আপের হারের নেপথ্যেও এই ঘটনাকেই দায়ী করে ওয়াকিবহাল মহল। ব্যুরো রিপোর্ট, খবর বাংলা।